গুড ইভিনিং সবাইকে, আমি আরজা আর আমার চ্যানেল Lens2Explore-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটায় কিন্তু মিলেমিশে রয়েছে বিয়েবাড়ির আনন্দ আর পাহাড় দেখার আনন্দ একসাথে। ভাগ্নের বিয়ের বরযাত্রীর আনন্দ, আর সেটাও কিনা উত্তরবঙ্গের তিস্তা পাড়ে। শুনে তাই এক কথায় রাজি হয়ে চেপে বসেছিলাম ট্রেনে। এক ঝাঁক প্রাণোচ্ছল তরুণ তরুণীদের সঙ্গে গানে গল্পে আড্ডায় সারা রাত যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ট্রেনের এই ব্যাচেলরেট পার্টি শেষ করে সকাল সকাল নেমে পড়লাম নিউ জলপাইগুড়ি স্টেশনে, আর সেখান থেকে গাড়ি করে রওনা দিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। যদিও আমাদের গজলডোবায় বেশিক্ষণ স্টে করার মতো কোনো রকম পরিকল্পনা ছিল না, তবুও ঠিক করেছিলাম ওখানে গিয়েই আমরা ব্রেকফাস্ট করব, কিছুক্ষণ বসবো এবং তারপরে আবার বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনারা যারা গজলডোবা আগে এসেছেন বা আসেননি, তাদের সকলের উদ্দেশ্যেই জানাই, এখানে কিন্তু ভোরের আলো বলে খুব সুন্দর একটা প্রপার্টি রয়েছে এবং সেটা সরকারি প্রপার্টি। সেখানে আপনারা রুম বুক করে থাকতে পারেন। আর এছাড়াও রয়েছে একটা অসাধারণ ভিউ পয়েন্ট, যেটা কিন্তু প্রধানত বিখ্যাত সূর্যাস্ত দেখার জন্য। আর সেই ভিউ পয়েন্টের পাশে রয়েছে ছোট মার্কেট, যেখানে আপনি পাবেন প্রচুর খাবার দাবারের দোকান, ছোটোখাটো গিফট আইটেমের দোকান এবং আরও নানা রকম বিনোদনের জিনিসপত্র। আর রয়েছে ছোট ছোট ডিঙি নৌকা, যাতে করে আপনি কিন্তু তিস্তা নদীর বুকে ঘুরে বেড়াতে পারেন। আর এখানে শীতকালে আসে প্রচুর পরিযায়ী পাখি, তাই শীতকালে প্রধানত এখানে বার্ড ওয়াচারদের প্রচণ্ড ভিড় থাকে। গজলডোবা পৌঁছে আমরা এরপরে করে নিলাম আমাদের ব্রেকফাস্ট। আর পাহাড়ি অঞ্চলের ব্রেকফাস্ট মানে ম্যাগি আর মোমো ছাড়া অন্য কিছু মাথাতেই আসে না, কারণ এই দুটো জিনিস এখানে একদম সেরার সেরা পাওয়া যায়। ব্রেকফাস্ট শেষ করে তিস্তা ব্যারেজের ওপরে বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, ছবি টবি তুলে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যে।
আমাদের গন্তব্য ছিল গজলডোবা থেকে লাটাগুড়িগামী যে রাস্তা, সেখান থেকে 25-26 কিলোমিটার দূরে ক্রান্তি বলে একটি জনপদে প্রথমে পৌঁছানো এবং ক্রান্তি থেকে আমাদের গন্তব্য ছিল সেখানকারই একটি ছোট জনপদ দক্ষিণ চেংমারি বা দাসের মোড় নামক জায়গায়। সেখানেই ছিল আমাদের অনুষ্ঠান বাড়ি বা আমার ননদের বাড়ি। শহরের কোলাহল থেকে অনেক দূরে তিস্তা নদীর কোল ঘেঁষা সবুজে মোড়া এত সুন্দর একটা জায়গায় বিয়েবাড়ি উপলক্ষে আমার কিন্তু এই প্রথমবার আসা। আর বিশ্বাস করুন, প্রতিটা মুহূর্তকে আমি মন ভরে উপভোগ করছিলাম। চলুন এবার দেখিয়ে দিই তিস্তা নদীর ঠিক কতটা কোল ঘেঁষা ছিল সেই অনুষ্ঠান বাড়ি। আমার ননদের বাড়ির ঠিক উল্টো দিকে এই হলো তিস্তা বাঁধ। তিস্তা বাঁধের পিছনে ছোট্ট জল জমেছে, যেখানে খেলা করছে হাঁস, আর বাঁধের ওপারেই সুদূর বিস্তৃত তিস্তা নদী। আর দেখুন, বাড়িতে ঢুকতেই প্রথম স্বাগত জানালো এনারা। গাছ ভর্তি আম, জাম, কাঁঠাল আর সবুজে মোড়া এই বাড়ি হবে আমাদের আগামী দুদিনের ঠিকানা। আমরা একটু দেরি করে পৌঁছনোতে বিয়ে বাড়ির সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিল আমাদের জন্য, কারণ বাকি ছিল অনেক কিছু নিয়ম আচার সব কিছু। আর আমরা পৌঁছতেই শুরু হয়ে গেল সেই সমস্ত বিবাহ অনুষ্ঠান। তিস্তা নদীতে জল আনতে যাওয়া, গায়ে হলুদ সহ নানা বিয়ের নিয়মকানুন কিন্তু একদম দারুণ এনজয় করলাম আমরা সবাই মিলে। কলকাতায় দেখেছি যে কোনো বিয়েতেই জল আনতে যাওয়া বা গঙ্গার নিমন্ত্রণের মতো অনুষ্ঠানগুলো সেরে ফেলা যায় খুব সহজেই পাশের পুকুর থেকে, কিন্তু এখানে কিন্তু একদম খাস নদীতে যাওয়া হচ্ছে সবাই মিলে, আত্মীয় স্বজন, পাড়া পড়শি সবাই মিলে। প্রথমেই আমরা রওনা দিলাম তিস্তা নদীর বুকে। বিশ্বাস করুন, যে তিস্তা নদী দেখার জন্য কলকাতা থেকে এনজিপিতে কষ্ট করে ট্রেনের টিকিট তৎকালে কেটে মাঝে মাঝে আমাদের আসা হয়, আজ সে যেন একদম হাতের মুঠোয়। নদীর চর ভেঙে আমরা সবাই এগিয়ে চললাম ওই দূরে যেখানে মূল নদীর স্রোত এসে মিশেছে।
ঠিক আছে, আর যেতে হবে।
স্থান কাল ভেদে বাঙালি বিয়ের আচার নিয়ম কিন্তু ভিন্ন, তাই এখানে প্রত্যেকটা অনুষ্ঠান খুব মন দিয়ে দেখছিলাম আর উপভোগ করছিলাম।
তিস্তা থেকে স্নানের জল ভরে এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ বাড়িতে হবে এখন গায়ে হলুদের অনুষ্ঠান। গায়ে হলুদের অনুষ্ঠানও ছিল কিন্তু বেশ মজাদার। সব বিয়ে বাড়িতেই কিন্তু এমন একজন কাকিমা বা জেঠিমা থাকেন যিনি পুরো বিয়ে বাড়িটা মাতিয়ে রাখেন। এখানেও কিন্তু ছিল তেমনই এক জেঠিমা।
এই আর তোমরা আর কেউ দিবা?
ওটাকে নিয়ে ধর।
দেখি না।
আমার কাছে ফেস ওয়াশ আছে, চাপ নিও না তুমি।
তুমি গানটা গাও একবার।
ভালো করে বস দাও।
হলদি কুটুম মেহেন্দি বাটুম সাজামু আজঙ্গেতে
মামি দিচ্ছি।
দে।
ডাল হেলানি দিয়া
বাবা।
গলার মালা রোদে ঝলমল করে রে, ডাল হেলানি ফুল হেলানি দিয়া নাচে রে চিত্ত।
দেখি মাসি।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস।
গায়ে হলুদ শেষে তখন কিন্তু মেয়ের বাড়ি থেকে চলে এসেছিল ছেলেকে আশীর্বাদ করতে। সেই অনুষ্ঠানটাও ছোট করে সেরে আমরা এরপর রওনা দিলাম গায়ে হলুদের তত্ত্ব নিয়ে মেয়ের বাড়িতে। আর তত্ত্ব পৌঁছেই আমাদের কিন্তু ছিল ফেরার বেশ তাড়া। কেন সেই গল্পটা বলবো পরের ব্লগে। যাই হোক, তত্ত্ব দিয়ে এসে আমরা তাড়াতাড়ি করে ফিরে আমরা কিন্তু রেডি হয়ে পড়েছিলাম আর একটা জায়গায় যাওয়ার জন্য, কারণ বিয়ের লগ্ন ছিল কিন্তু বেশ রাতে, তাই হাতে ছিল বেশ খানিকটা সময়। যাই হোক, বেরিয়ে এসে আমরা কিন্তু এরপরে সোজা পৌঁছে গেছিলাম বিয়ের মণ্ডপে। এবং বিয়ে যেহেতু বেশ রাত্রিরে ছিল, আমরা বাড়ি থেকেই রওনা দিয়েছিলাম প্রায় 7টা 7:30টার পরে। আর বরযাত্রীদের অভ্যর্থনায় ছিল কিন্তু আস্ত ব্যান্ড পার্টি। ভীষণ মজা করতে করতে আমরা সবাই বরযাত্রীরা পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। চলুন আপনাদের দেখাই বিয়ে বাড়ির কিছু ছোট ছোট ঝলক।
আর এরপর ছিল সব বিয়ে বাড়িতে যেটা কমন, শালি এবং জামাইবাবুদের খুনসুটি।
না না, তোমরা এখানে তোমরা ইয়ে করে নাও, ঠিক আছে?
না না, আমাদের টাকা পেলে আমরা অনেক খুশি হয়ে যাই।
সেটাই তো বলছি।
যাই হোক, শালি জামাইবাবুদের খুনসুটি শেষে বর কিন্তু ঢুকলো বিয়ে করতে এবং শুরু হয়ে গেল মূল বিয়ের প্রধান নিয়মাচারগুলি। আপনাদের আগেই যেরকম বলেছিলাম যে স্থানভেদে নিয়মাচারের অনেক তফাৎ হয়, এখানে দেখুন বিয়েবাড়ির যে ঘট বা কলসি হয় তার উপরে বসানো রয়েছে আস্ত এক কুমড়ো, যেটা কিন্তু আমাদের শহর কলকাতার মধ্যে আমার অন্তত কখনো চোখে পড়েনি। আর এই ছিল আমার ভাগ্নে বউ পাপিয়া, ভীষণ মিষ্টি মেয়ে।
হয়ে গেল, হয়ে গেল, এমা হয়ে গেল, আমরা তো কিছু দেখতেই পেলাম না। তোমরা তো ছিলে না এখানে, দেখবে কি করে? এই ওরকম করে না, পেছন দিয়ে দুই হাত দিয়ে। হ্যাঁ,
মালা বদল এবার করবে, এবার
এইবার মালা লাগবে না।
এরপর রাত জেগে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে প্রায় মাঝরাতে আমরা ফিরেছিলাম বাড়িতে। পরের দিন বেশ ভোর ভোর ঘুম ভেঙে গেল, চলে গেলাম বাড়ির ছাদে। আর ছাদ থেকে চারিদিকে যতটুকু দেখা যাচ্ছিল পুরোটাই সবুজ। দূরে তিস্তা নদী, চারিদিকে আম জাম বাগানের ছড়াছড়ি, সবুজের সমারোহ এক কথায় বলা যেতে পারে। আর নানা রকম পাখির ডাক, সে ছিল পুরোটাই উপরি পাওনা। একটা সকাল যে এতটা সুন্দর, এতটা নিশ্চিন্ত হতে পারে, অনেক দিন বাদে সেটা অনুভব করলাম।
বাড়ির পাশেই রয়েছে ছোট্ট সুন্দর মন্দির, যা বাড়িরই অংশ। বেশ কিছুক্ষণ সকালটা উপভোগ করে এরপর রেডি হয়ে নিলাম আবার নানা রকম আচার অনুষ্ঠানের জন্য, যেটা কিনা ছিল বাসি বিয়ের আচার অনুষ্ঠান। এরপর ওদিকে কিন্তু শুরু হয়ে গেছিল বাসি বিয়ের তোড়জোড়। সকালের জলখাবার খেয়ে নবদম্পতির সঙ্গে বেশ কিছুক্ষণ কিন্তু আনন্দে হাসিতে গল্পে আর বাসি বিয়ের অনুষ্ঠানে কেটে গেল বেশ অনেকটা সময়।
দাঁড়াও দেখ,
আর মেয়েকে এই অনুষ্ঠানে আমি নিয়ে আসিনি, কিন্তু তাকে দেখাবার জন্য এইগুলো ফ্রেম বন্দি করে নিয়ে গেলাম।
আমি মেয়েকে দেখা।
মাটির উনুন, গ্রামের পরিবেশ, এগুলো তো ওদের কাছে প্রায় হারিয়েই যেতে বসেছে। তাই ওকে দেখানোর জন্যই কিন্তু আরো ভালো করে এই সবুজের সমারোহ পুরোটাকে ফ্রেমবন্দি করার চেষ্টা করলাম। চলুন এবার শেয়ার করি আপনাদের সঙ্গে বাসি বিয়ের নানা অনুষ্ঠান, আংটি খেলা সহ যেগুলো যেগুলো আমাদের বাড়িতে সবসময় হয়ে থাকে সেগুলোই। এই দেখুন, এখানে কিন্তু পুকুর কাটা হয়েছে এবং এর মধ্যেই হবে আংটি খেলা। আর উনি কিন্তু একদম অতন্দ্র প্রহরীর মতো পুরো অনুষ্ঠানটা পর্যবেক্ষণ করছেন।
এবার দাদা লুকাও।
এবার তোমাকে ওই যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো পা দেখাই এদিকে ওইদিকে মারে, ওরকম টাইপের মারতে হবে।
কত জল দে, মাটি দে।
ওই দেখো
আবার আংটি মাটিতে চলে গেলে আরেক কেলেঙ্কারি।
হ্যাঁ,
দেখছো, আবার এই গেল।
কয়বার হইলো? দুইবার হইলো, মোট সাতবার।
এইবার ওটা তুমি লুকালে ও খুঁজলো, এবার ও লুকাবে, তুমি খুঁজবে, শেষ।
ও আচ্ছা আচ্ছা।
লুকাও বৌদি, লুকাও।
এখন 6-5 চলছে।
হ্যাঁ না।
ব্যাস, বিয়ে বাসি বিয়ে মিটে গেলে এবার আমাদের ঘরে ফেরার পালা, কারণ সেখানে রয়েছে বৌভাতের অনুষ্ঠান। তবে মনে মনে কথা দিয়ে গেলাম, তিস্তাপাড়ে এই সবুজে ঘেরা পরিবেশে ফিরে আসব আবার নিশ্চয়ই কখনো। আর আপনাদের যদি এই তিস্তাপাড়ের বিয়েবাড়ির গল্প ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।